এই কি যেন একটা পড়লো, পড়া আওয়াজ পেলাম আমি। হায় আল্লাহ, আজকেও একটা কাপ ভেঙেছিস? হায় আল্লাহ, সব একটা একটা করে জিনিস আমার সব ভেঙে ভেঙে শেষ করে দিবে। ও এই আয়, বল আর ভাঙবি, আর ভাঙবি, বল বল আর ভাঙবি।
কাপটা কি করে কাপটা কি করে ভাঙলো?
হাত ফসকে পড়ে গিয়েছে গিয়েছে।
আমি আড়াল থেকে সব কিছু দেখেছি। তুই এদিক ওদিক তাকাইলি, দিয়ে কাপটাকে আছাড় মেরে ভাঙলি। মায়ের কাছে শুধু শুধু মায়ের কাছে মারটা খেলি, লাভটা কি পেলি?
আমি দোষ করি, আমাকে বড় মা মারুক, আমি কিছু মনে করবো না। এটা আমার হাত থেকে কাপটা পড়ে গেল বলে বড় মা আমাকে কি মার মারলো।
করছিলি
আবার ভাঙবো,
আর ভাঙবি তুই?
ভাঙবো যখন তুমি টের পাবে। হ্যালো কত বাবু পানি
তোকে আমি কখন পানি আনতে পাঠিয়েছি? গলাটা আমার পিয়াসে শুকিয়ে গেল। এক বোতল পানি আনতে এতক্ষণ লাগে তোর?
পানটা কখন সাজিয়ে দিবি শুনি?
এক্ষুনি দিচ্ছি বড় মা। বড় মা সুপারিটা দাও।
কালকে তো একটা সুপারি দিলাম, খেয়ে নিচ্ছিস নাকি তুই সুপারিগুলো বার করে করে?
আজ পর্যন্ত কত পান বানাইলাম দেখো।
লে, তবু সুপারিগুলো খেয়ে নিস।
এ নাও বড় মা পান।
তো শুনছি নাকি আজকেও একটা কাপ ভেঙেছিস। একে কুড়ি বছর আমাদের ঘরে কাজ করেছে, তুমি কোনো জিনিসই ভাঙে নাই, তো তোর হাতে কাপটা ভাঙলো কি করে?
বড় মা, মা তাহলে হাতে আঠা দিয়ে কাজ করতো।
আ পুরো আমাকে কি ভরে দিল, আমার গাল ভেঙে গেল গো। ও পাথর হয়ে গেছে গো পানির মধ্যে। পুরো আমাকে কি কাজ করেছে গো।
পাথরটা এলো কি করে?
ডাবের ভিতরে যদি পানি জন্মাইতে পারে তাহলে সুপারির মধ্যে পাথর কেন জন্মাবে না?
তুই পোড়া মুখে মরতে পারিস না? মরগা, কত লোক মরছে, তুই মরছিস না? বেরো আমার ঘর থেকে। তুই মরছে তো ও মরছে না।